Hi, good morning. আজ সকালে বেরোনো হয়নি, সারা রাত বৃষ্টি হয়েছে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সকাল সাড়ে সাতটা বেজে গেছে। এখন অভিকে নিয়ে বাড়িতে যাব, বেরিয়ে পড়েছি সবাই, অভি, আমি, অভির মা, সবাই রেডি। এখন টোটো আসার অপেক্ষায় আছি, টোটো এলেই চলে যাব। আজ বাড়িটা খুব সুন্দর লাগছে। আমার বিছানায় অভি, অভির মা শুয়ে ঘুমাচ্ছে, থাকছে, দেখছি, গল্প করছি, কথা বলছি সবার সাথে মিশে, ওই আল্লাহ চলছে। আজ মনে হচ্ছে একা একা থাকতে হবে, তাই বাচ্চাদের আনন্দ একটা আলাদাই। আমরা এখন যাচ্ছি অভিকে নিয়ে টোটো করে অভির বাড়ির গন্তব্যস্থলে পৌঁছেই গেছি, আর একটু বাদে আমি পৌঁছে যাব। দেখাচ্ছি আপনাদের। অভি ভীষণ আনন্দে আছে। দেখো অভি, দেখো আমার এই যে ভাইয়ের বউকে দেখাচ্ছি, তার ছোট্ট ছেলে সুন্দর বেবি। এই যে দেখো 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 রাস্তা। এখন আমরা খাগড়াবাড়ির কাছাকাছি এসে গেছি। পৌঁছানোর পর অভি ওর ঠাকুমার কাছে যাবে, ঠাকুরদার কাছে পৌঁছবে, বাবার কাছে পৌঁছবে। মেয়েদের সব থেকে প্রিয় হচ্ছে বাপের বাড়ি। সেখানে গেলেই মেয়েদের মন আনন্দে মত্ত হয়ে যায়। তাই আমিও মনে আনন্দ নিয়ে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি, এই যে নামছি এখন আমরা টোটো থেকে, চলে এসে গেছি। এই যে অভি, তুমি এসে ঠাকুরদের কোলে বসে গেছো? কোথায় ছিলে এতদিন? তুই ঠাকুরদের কোলে? এই যে যেমন বাবা, আমার বাবা দুবার স্ট্রোক হয়ে গেছে, শরীর অসুস্থ। আমার মা দেখছি রান্না করছে, এখনো রান্না শেষ হয়নি। এই যে আমার মা, তার মেয়ে আসবে, বউ আসবে বলে রান্না করছে। মার ঘর মানে স্বর্গ। মার ঘরে ঢুকেছি, যেই ঘরে মানুষ হয়েছি, আর সেই ঘরটাকে দেখে মনে হচ্ছে কত আনন্দ। এই আনন্দগুলোকে অনুভব করে বেঁচে আছি আমরা। মা বাবার বাড়িতে সর্বদা এইভাবে আনন্দকে অনুভব করছি। এই ঘরে কত আনন্দ ভোগ করেছি, কত আনন্দ পড়াশুনো, এই ঘর থেকে মানুষ হয়ে আমরা অন্যের ঘরে চলে গেছি। এই ঘরগুলো, এই আনন্দগুলো অনুভব করে বেঁচে আছি আমরা। এই বিছানায় পড়েছি, এই বিছানায় মারাপিট মারপিট করেছি ভাই বোনরা। এই যে সুখের দিনগুলো মনে পড়ে, মা বাবা যতদিন আছে মেয়েদের সর্বদা বাপের বাড়ির কথা মনে। মা আমাদের খেতে দিয়েছে, সবজি করেছে, চাটনি করেছে, মাছের ঝোল করেছে, ভাজা করেছে, ঘন্ট করেছে, তারপর ডাল করেছে। এখন আমরা খেতে বসবো। মার হাতের রান্না কোনো বিকল্প নেই, এত সুস্বাদু, এত সুন্দর, যা আমরা করতে ইচ্ছে করলেও করতে পারি না। দেখতেই পাচ্ছেন। অভিকে ছেড়ে যেতে হবে, এখন বাড়ি যাচ্ছি। অভি টাটা, অভি টাটা।
টাটা তো বাবা।
তুমি কাঁদছো? ওই যে তুমি তুমি বলে দাও কাঁদছো তুমি। অভিকে বাড়িতে পৌঁছানোর পর আমি বাড়ি চলে এলাম। এসে আমি আমার সংসারের কাজ করলাম, রান্নাবাড়ি সেরে উঠলাম, খাওয়া দাওয়া করে এখন আমি বিছানায় উঠে পড়েছি।